আমি রাঙামতি, তোদের ব্যাংকে যত টাকা আছে সব আমি আজকে উধাও করে দেব।
রাঙামতি?
হ্যাঁ, স্টেট চ্যাম্পিয়ন Rangamati Tirandaj. ওই ওর দল বলার তীর ধনুক নিয়ে এসে এই ব্যাংক ডাকাতিটা করেছে।
আমরা সেই ব্যাংকে চলে এসেছি যেখানে একটু আগে বড় সড় ব্যাংক ডাকাতি করা হয়েছে। রাঙামতি তীরন্দাজের নেতৃত্বে এই ব্যাংক ডাকাতি করা হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যে পুলিশ চলে এসেছে। আমরা অফিসার সত্যজিৎ সিনহা এবং ব্যাংক ম্যানেজারের বক্তব্য শুনবো।
প্লিজ প্লিজ, প্রত্যেকে স্টেটমেন্ট নেবেন, তারপর ছাড়বেন।
Okay sir.
আমি এক্ষুনি আসছি।
আকু চোখটা খোল বাবু, ভাই আকু চোখটা খোল, দেখো না ও তো। আকু শান্ত হও তুমি।
ভাই ভাই
একবার তাকান আকু।
মা তুমি একটু শান্ত হও। অরুণবাবু, মা অরুণবাবু চোখ খুলছে না কেন?
আকু চোখ খোল বাবা, কি অবস্থা হয়েছে দেখো ছেলেটা।
এগুলো এখানে কি কি করে এলো, কোথা থেকে এলো?
জানি না, নিজে থেকেই এসছে। হঠাৎ করে বাড়ির দরজা অব্দি এসে অজ্ঞান হয়ে পড়ে গেল।
একলব্য কোথায়? একলব্য এতদিন কোথায় ছিল, কিছু বললো
না?
ও মরে যায়, এ তো অজ্ঞান হয়ে পড়ে আছে গো।
ওই তো চোখ খুলছে, চোখ খুলেছে, চোখ খুলেছে।
আকু, এই তো, এই তো বাবা, এই তো। এই তো, এই তো, এই তো দেখ, আমরা সবাই আছি। এই তো মা বাবা সবাই আছে। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি তো। আমরা জানি তোকে ফাঁসানো হয়েছিল, আমরা সবাই সেটা জানি।
হ্যাঁ মা,
আস্তে আস্তে আকু, লেগে যাবে বাবা, আস্তে।
ফাঁসানো হয়েছে মা। মা, ওই দুই বোন, ওরা খুবই ডেঞ্জারাস।
এই দুটো মেয়ে কারা?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।